কাকা আপনি কোথায় যাবেন? আমি কি আপনাকে একটু ঠেল দিব? কাকা বলল, না বাবা ঠেল দিতে হবে না। আসলে কাকার এইটা দেখেই এত কষ্ট লাগছিল যে কাকা এই বয়সে এতদিন, আসলে এটা ঠিক না, এই এত বেশি বয়সে। এই মামা আখের রস কত করে গ্লাস? মামা আসলে কিছু শুনতে পাই নাই, যার কারণে এই সাউন্ডটা হচ্ছিল, এই কারণে শুনতে পাই না। মোটরের সাউন্ড তো এই জন্য একটু কম শোনা যায়। আশেপাশে দেখছেন ধান কাটার সময় অনেক কৃষক পাশে বসে আছে, তারা রস খাবে গ্লাসে করে ঠান্ডা, আহ কি শান্তি। মামা এবার সাউন্ডটা কমাইলো, কমাই বলছে যে কত করে গ্লাস, তাই বলছেন? আমি বললাম হ্যাঁ কত করে গ্লাস? বললো 10 টাকা আছে, 20 টাকা আছে, আপনি কোনটা নেবেন? বললাম দেন যে কোনো একটা দেন, দিলে হয়। মামা 20 টাকা দুইটা গ্লাস দিল, অনেক ভালো লাগলো। আপনারা আসলে যাদের বাড়ি যশোর ঝিকরগাছা ছুটিপুর, তারা এই মামারে হয়তো চিনবেন। ইনি রাস্তার পাশে বসে এই যে রস বিক্রি করেন, অনেক ভালো মনের মানুষ একজন, অনেক ভালো মনের মানুষ। আসলে এমন মনের মানুষ আসলে দেখা যায় না। তার পাশাপাশি যে ওই যে চাষি ভাইরা ধান কাটতেছে, কেটে গল্প করতেছে, সারাদিন এখানে গল্প করবে। আর হচ্ছে উনি আখের রস বানাবে। আর এই লোকটা আমার মুখে তাকায় আছে, দেখছে কি করে আর কি। মামার কাছে যেই দাম জিজ্ঞাসা করতেছে তখন মামা একটা হাসি দিয়ে বলছে 10 টাকা 20 টাকা আপনি কোনটা নেবেন, যে কোনো একটা নিতে পারেন। মামা তখন 10 টাকা 20 টাকা যে কোনো একটা দিয়ে দিচ্ছে। আর মামার আসলে এখানে কোনো দুর্নীতি নাই যে অনেকেই বরফ মিশিয়ে ইয়ে করে, আর উনি সরাসরি আর কি আপনাদের দেখায় দিবে এবং মানে আপনি যদি চান তাহলে ও সরাসরি আপনাকে গ্লাসের মাধ্যমে চেপে দিয়ে দিবে, কোনো ব্যাপার না। আসলে মামা অনেক ভালো মনের মানুষ, অনেক দিন থেকে এখানে রস বিক্রি করে আর কি। আমরা ওখানে প্রতিদিন যশোরে যাই, যখন যাই তখন আর কি এক গ্লাস করে খেয়ে যাই, আর মামার মিষ্টি হাসি যা দেখিয়ে চলে যায়। মামা অনেক ভালো মানুষ, অনেক ভালো মানুষ। সবাই মামার জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন, আর যেন এই ভিডিও একটা লাইক দিয়ে দিবেন। আপনি একটা লাইক দিলে হয়তো বা আপনার বেশি ক্ষতি হবে না, কিন্তু আমাদের একটু ভালো লাগে যে না তাহলে কেউ না কেউ দেখেছে আমাদের ভিডিওটা। <laughs> সবাই দোয়া করবেন, অনেক ভালো ভালো কাজ করতে পারি। আসলে এই মামাটা দেখেন, আসলে রস নিয়ে যে আমাদের আসলে কাছে দিল, আমাদের আসলে উচিত ছিল নেমে ইয়ে করা, কিন্তু এত পরিমাণ রোদ হচ্ছিল যে পিচি রাস্তার পরে নামলে পা মাটিতে দিলে মানে এত রোদ, মানে সেটা ভাষায় বলা যাবে না।
আসলে তারপরে ওই রসটা দেখে মনে হচ্ছিল যে আমি আরও 5 গ্লাস মেরে দিই। তারপরে দেখলাম যে আসলে কেমন। আর মামা সব থেকে বড় কথা হাসি হাসি কিছু কথা বলছিল, তাতে আরও ভালো লাগছিল। মামা অনেক ভালো মনের মানুষ, দেখেন সব সময় হাসি খুশি আছেই, যে কোনোভাবে হাসবেই যে কোনো কথায়। তারপরে বাপ্পি বলছিল যে হ্যাঁ মামা গ্লাস কত, 2 টাকা না 3 টাকা? মামা হাসি দিল তখন। এই যে আমি তো ক্যামেরার জন্য খাইতে পারছি না, ক্যামেরা আসলে খুলবো, এই যে ক্যামেরাটা খুলে রাখছি, মামা ওইদিক কাজ করছে এটা দেখাচ্ছি, আর আমি রসটা খেয়ে নিচ্ছি। তো আমার যখন রসটা প্রথমে গালের ভিতরে গেল তখন এত ভালো লাগছে, এত ভালো লাগছে যে মনে হচ্ছে যে আরও 2 গ্লাস খাই, কিন্তু আসলে সময় স্বল্পতার কারণে আসলে খাইতে পারিনি। এক্সাম ছিল, এক্সামের কারণে আসলে বেশি সময় দিতে পারিনি। তাও মামা বলছে মামা যাওয়ার সময় নিয়ে যেয়ে না। তারপরে মামা বললাম আচ্ছা মামা যাওয়ার সময় হচ্ছে আপনি বোতল রেখেন, আমি এক বোতল নিয়ে যাবানে। তারপরে এই যে মামা বললো মামা যান তাহলে ভালো করে সাবধানে যেন। তারপর অনেক সময় আর কি মামার সাথে গল্প করি এসে এসে, কারণ ওই মামাটা ওখানে বসে প্রতিদিন প্রতিনিয়ত ওখানে থাকে, আর আমরা ওখানে দাঁড়াই যখন অনেক রোদ পড়ে আর কি। বাইক চালাইতে গেলে হাত আর পা এত পরিমাণ পুড়ে যায়। দেখেন আমার আসলে মানিব্যাগে টাকাও নাই, গরিব মানুষ ভাই, কি করবো আসলে হয় না, টাকা পয়সা কম থাকলে কি আর করা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসলে এর থেকে ভালো ভালো ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করব। তো বাই, গুড নাইট।